আমি তেলের বাটিটা নিয়ে আসলাম এবং দেখলাম আমার শ্বশুর শুয়ে আছে। আমি তাকে দেখে লজ্জাতে চোখ বন্ধ করে বললাম, আপনি এই অবস্থায় কেন শুয়ে আছেন গু? তিনি আমাকে বললেন কি এইভাবেই গায়ে তেল মাখাতে হয়। আমাকে বললেন কি লজ্জা পেয়েও না, তাড়াতাড়ি মাখাতে শুরু করো। আমি আমার শ্বশুরের কথা শুনে তার কাছে গিয়ে তেল মাখাতে শুরু করলাম, কিন্তু তাকে দেখে আমি নিজেকে আটকাতে পারছিলাম না। আমার নাম রনিতা। আমি দেখতে অনেক সুন্দর। আমার শরীরের গঠন ছিল অনেক আকর্ষণীয়, তাই আমার বিয়ে কলেজ পাস করার কিছুদিন এর মধ্যে হয়ে যায়। আমার স্বামী অনেক হ্যান্ডসাম দেখতে ছিল, কিন্তু তিনি কাজের জন্য বেশি শহর এর বাইরে থাকতেন। আমি তাকে খুব ভালোবাসতাম, সেও আমাকে খুব ভালোবাসত। আমার শ্বশুর বাড়িতে আমি আর আমার শ্বশুর থাকতাম। আমি শাশুড়ি মা অনেক দিন আগেই মারা গেছিলেন। থাকার মধ্যে বাড়িতে একজন কাজের লোক থাকত, সেও শুধু রান্নায় সাহায্য করত আমাকে। শ্বশুর একটু অসুস্থ ছিল বলে আমি তাকে অনেক সেবা করতাম। আমার শ্বশুর আমার দিকে একটু কেমন ভাবে দেখতেন। বিয়ের পর পর তার এমন চাহনি আমি বুঝতে পারি। আমি স্নান করতে গেলেই তিনি লুকিয়ে লুকিয়ে এসে দেখতেন। একদিন আমার স্বামী কাজের জন্য শহর এর বাড়িতে গেলে একটা ঘটনা ঘটল আমার সাথে যা আমি কোনো আশা করিনি। সেদিন আমি আমার শ্বশুরকে স্নান করতে নিয়ে গেলাম। দেখলাম আর আচরণ একটু অস্বাভাবিক লাগছে। তিনি আমাকে তার ভেতরের জায়গাটা ধুয়ে দিতে বললেন। আমি অবাক হলাম খুব, আর আমি এতে রাজি হলাম না, কিন্তু তিনি আমাকে ভয় দেখালেন যে তিনি আমার স্বামীকে বলবেন আমি তার সাথে খারাপ ব্যবহার করি। আমি ভয়ে পেয়ে গিয়ে তার কথা মেনে নিলাম আর সব জায়গাতে ধুয়ে দিলাম। এরপর থেকে তিনি আরও সাহস পেয়ে গেল। তিনি সব সময় আমাকে বিরক্ত করতে লাগল, আমাকে লুকিয়ে লুকিয়ে দেখতে লাগল আরও বেশি করে। একদিন আমি স্নান সেরে এসে ক্রিম মাখছি। সেই সময় আমার শ্বশুর হঠাৎ করে আমার ঘরে চলে আসেন। বলল, বৌমা, আমি তোমাকে ক্রিম মাখিয়ে দিচ্ছি গু। আমি তাকে বাধা দিলেও সে শুনল না। সে আমার কাছ থেকে ক্রিমটা নিয়ে নিয়ে আমাকে মাখাতে থাকল। আর সত্যি বলতে আমারও ভালো লাগছিল খুব, তাই আমিও আর বর দিলাম না। এরপর আমার অনেক ঘনিষ্ঠ হয়ে পড়লাম। একদিন আমার শ্বশুর আমাকে তেল মাখানোর জন্য বলে আমি রাজি হলাম। আমি তেলের বাটিটা নিয়ে আসলাম এবং দেখলাম আমার শ্বশুর শুয়ে আছে। আমি তাকে দেখে লজ্জায় চোখ বন্ধ করে বললাম, আপনি এই অবস্থায় কেন শুয়ে আছে গি? তিনি আমাকে বললেন কি এইভাবেই তেল মাখাতে হয়। আমাকে বললেন কি লজ্জা পেয়েও না, তাড়াতাড়ি মাখাতে শুরু করো।
আমি আমার শ্বশুরের কথা শুনে তার কাছে গিয়ে তেল মাখাতে শুরু করলাম, কিন্তু তাকে দেখে আমি নিজেকে আটকাতে পারছিলাম না। হঠাৎ তিনি আমাকে তার কাছে টেনে নিল। আমিও আর কোনো বর দিলাম না, কারণ আমি স্বামীও অনেক দিন আসেনি। আমাকে ভালোবাসলেও তেমন সময় দিত না। আমি দেখতে চাইলাম তিনি কি করেন। তারপর যে ঘটনাটা ঘটল তা সত্যি অবাক করল আমাকে। তিনি হাতে পারে না, কিন্তু তিনি আমাকে যা ভালোবাসা দিয়েছিল, যা আমাকে খুব মুগ্ধ করে দিল। এরপর আমাদের ঘনিষ্ঠতা আমি বাড়তে থাকল। আমি নিজেও তার কাছে বেশি করে যেতে থাকলাম। তার ভালোবাসা তার প্রতি আমাকে অনেক দুর্বল করে তুলেছিল। এরপর একদিন অনেক দিন পর আমার স্বামী এলো বাড়িতে আর বলল তিনি কিছুদিন থাকবে। আমি খুব খুশি হলাম, কারণ অনেক দিন পর আমরা একসাথে সময় কাটাব। সেই রাতে আমার স্বামী আমাকে অনেক ভালোবাসা দিল। আমার শ্বশুরটা দেখছিল লুকিয়ে। আমি মনে মনে ভাবলাম স্বামী ঘুমোলে আমি তার ঘরে যাব একটু সেবা করতে। স্বামী ঘুমিয়ে পড়ার পর আমি গেলাম শ্বশুরের কাছে। তিনি আমাকে দেখে খুব খুশি হল। তারপর আমি তার সেবা যত্ন করতে লাগলাম। তিনিও আমাকে ভালোবাসতে লাগল। স্বামী না থাকলে এমন চলতে থাকল। আমার সাথে শ্বশুরের ঘনিষ্ঠতা বাড়তে থাকল। এইভাবে আমি আমার স্বামী আর শ্বশুরের যত্ন নিতে থাকলাম। বন্ধুরা, কেমন লাগল গল্পটা কমেন্ট করে জানিও। তোমাদের সাথে এমন কিছু হয়ে থাকলেও জানিও। এমন রোমান্টিক গেলে আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে নিও।